হযরত দাহিয়াতুল কালবি মেয়েটাকে নিয়ে আরো সামনে বাড়েন। একটু সামনে যাওয়ার পরে মেয়েটা তাকায় দেখে দাহিয়াতুল কালবি নিজের হাতে গাঁথা করতেছে। এমনি মেয়েটা ডাক দিল, আব্বা, এই গর্ত কুড়ার সাথে দাওয়াতের কি সম্পর্ক আছে? এই মরু প্রান্তরে আমাকে কেন নিয়ে এসেছেন, কি আপনার উদ্দেশ্য? দাহিয়াতুল কালবি বলে, মেয়েটা চতুর্দিক দিয়ে ঘুরে আমার মনে মেয়েটার চিৎকার কোনো মায়া লাগে না। আর একটু করে তাকায় দেখে ভিতর থেকে রশি বের করতেছে। এমনি মেয়েটা ডাক দিল, আব্বা, দাওয়াতের সাথে রশির কি সম্পর্ক আছে, গর্তের কি সম্পর্ক আছে? মেয়েটা একটু পরে তাকায় দেখে সব ব্যবস্থাপনা রেডি হয়ে গেছে। ধাক্কা দিয়া মেয়েটাকে ওই জীবন্ত গর্তের ভিতরে ঠেলা দিয়ে ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ। মেয়েটা তারপরে কদম শুয়ে আব্বা, আমি আল্লাহর কসম করে বলে, জিন্দেগিতে তোমার কাছে কোনো জিনিস চাইবো না, কোনো জিনিস চাওয়ার আমার দরকার নাই। প্রয়োজনে ভিক্ষা করে জীবনের ব্যবস্থাপনা করবো, জীবিকা নির্বাহের ব্যবস্থা করবো। আব্বা গো, তোমার হাতে পায়ে ধরে বলি, মেহেরবানি করে এই মরুপ্রান্তরে আমাকে গর্তে পুঁতে দিয়েন না। আমার মা জননী আমার জন্য অপেক্ষা করতেছেন। দাহিয়াতুল কালবি বলে, ও নবীজি, আমার মেয়েটা যে আত্মচিৎকার করে দিয়েছিল, গর্তের বসে মেয়েটা চিৎকার করেছিল, আব্বা আব্বা বলে যে আমাকে ডাক দিয়েছিল। আমি আল্লাহর কসম করে বলি, আমি যখন মেয়েটার জন্য গর্ত করি, আমি যখন রশি বের করে মেয়েটার জন্য বাঁধার চেষ্টা করি, আমার মেয়েটা চতুর্দিক দিয়ে ঘুরে আরো বিলাপ করে, আমাকে আত্মচিৎকার করে আব্বা আব্বা বলে। কিন্তু আমি এতটা নিষ্ঠুর ছিলাম, নির্মম ছিলাম, মেয়েটার এই আত্মচিৎকার আমার অন্তরে কোনো আঘাত করে না, আমার কোনো মুখে আঘাত করে না। ওগো নবীজি, এই যে আমি অপরাধ করেছি কিয়ামতের কঠিন মাসরে, না জানি আল্লাহর আদালতে আমার কি ব্যবস্থা হয়, আমার ক্ষমার কোনো ব্যবস্থা আসেনি। এমনি আল্লাহর নবী রাহমাতুল্লাহ আলাইহি দাহিয়াতুল কালবির ডাক দেয়, কয়, এ দাহিয়াতুল কালবি, একটা মেডিসিন আছে, আমি তোমাকে এটা দিতে পারি। সুবহানাল্লাহ।
বিশ্বের সুপ্রিম পাওয়ার,
কিন্তু ঈমান নাই, কোন দাম আছে? আমার সাথে কথা বলতে হবে। সুপ্রিম পাওয়ার কিন্তু ঈমান নামক দৌলত নাই, এক পয়সার মূল্যায়ন নাই, ঠিক কিনা? আর এখন ঠিক কিনা? বিশ্বের পরাশক্তি এটম বোমার মাধ্যমে বাংলাদেশকে কয়েকবার নিশ্চিহ্ন করে দিতে পারবে, প্রভাব প্রতিপত্তির অভাব নাই, কিন্তু দৌলতে ঈমান যদি তার ভিতরে না থাকে, ওই মানুষটার এক পয়সার মূল্য আল্লাহর কাছে নাই, ঠিক কিনা? হ্যাঁ, আজকে বলতে হবে, ঠিক কিনা? কিন্তু তাদের ভিতরে ঈমান নামক দৌলত আছে। ওই যদি কেয়ারটেকার হয়, রিকশা ড্রাইভার হয়, হাজার সুপ্রিম পাওয়ার অর্ডার থেকে আল্লাহর আদালতের দাম বেশি, ঠিক কিনা?
আর বলতে হবে ঠিক কি না? সেদিক থেকে আমি আয়াতে কারিমা পড়েছি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, ঈমান আনবে, এক নম্বর শর্ত বিশুদ্ধ ঈমান। যেই ঈমানে শিরকের গন্ধ নাই, যেই ঈমানে বিদআতের গন্ধ নাই, যেই ঈমানে অহংকার নাই, যেই ঈমানের ভিতরে হিংসা নাই, এমন একটা বিশুদ্ধ ঈমান নিয়ে যদি কেউ নেক আমল করতে পারে, আল্লাহ তুমি জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমরা বিশুদ্ধ ঈমান চাই কি চাই না? এই কথা বলেন, বিশুদ্ধ ঈমান শিখতে চাই কি চাই না? ওই বিশুদ্ধ ঈমান শিক্ষার জন্যই তেরোগ্রাম মাজারুল হক দারুল প্রতিষ্ঠান মানুষকে বিশুদ্ধ ঈমান শিখাবে, শিরক মুক্ত ঈমান শিখাবে, পরকালে কি করে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া, আল্লাহর জান্নাতে ঠিকানা করে নেওয়া যায়, সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য ঐতিহাসিক তিন দিন ব্যাপী সম্মেলন আজকে সমাপনী। কথা বলেন ঠিক না বেঠে? হ্যাঁ, আর বলেন ঠিক না বেঠে? আসুন, ঈমান থাকলে দামি, আর ঈমানের সাথে আল্লাহর সকল ওয়াদা, পরকালে শান্তি ও শান্তি, শান্তির জান্নাতের ওয়াদাটা একমাত্র ঈমান এসে জুড়ে বলেন ঠিক না বেঠে? আর জোরে কোন, ঈমান থাকলে দামি, আর ঈমান যদি না থাকে হাজারো পরাশক্তি আল্লাহর আদালতে এক পয়সার দাম নাই, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? দাহিয়াতুল কালবি চেহারা সুরত রাসূলের নমুনা, দেখতে অনেকটা রাসূলের সাদৃশ্য। ঈমান যে কত বড় দামি, দৌলতে ঈমান যে কত বড় শক্তি, এই জিনিসটা বোঝাবার জন্য আমি হযরত দাহিয়াতুল কালবি তার ওয়াকিআটা আপনাদের সামনে তুলে ধরার ইচ্ছা প্রকাশ করেছি। চেহারার দিক থেকে রাসূলের সাদৃশ্য, কিন্তু এমন কোন অপরাধ পৃথিবীতে নাই যে অপরাধ হযরত দাহিয়াতুল কালবি করে নাই। এমনকি নিজের সন্তানকে জীবন্ত মাটির ভিতরে পুঁতে রেখেছে, নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, একটা বাবা কতটা নিষ্ঠুর হলে, কতটা নির্দয় হলে, কতটা নির্মম হলে নিজের আপন সন্তানকে মাটিতে পুঁতে রাখতে পারে, কতটা নিষ্ঠুর হলে। তো দাহিয়াতুল কালবির অবস্থা এমনই ছিল, কিন্তু রসুলের দরবারে আইসা হু হু করে কান্দে, সুবহানাল্লাহ। হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু হু হু করে রসুলের সামনে কান্দেন।
আল্লাহর নবী রাহমাতুল্লাহ আলাইহি দাহিয়াতুল কালবি বলে, দিহিয়া, এইভাবে কেন তুমি কাঁদতেছ? হযরত দাহিয়াতুল কালবি বলে, ওগো নবীজি, পৃথিবীতে এমন কোন অপরাধ নাই যেটা আমি করছি না, এমনকি আমার নিজের সন্তানকে জীবন্ত মাটিতে পুঁতে রেখেছি। আপনি জানেন আমি আমার মেয়েটাকে নিয়ে যখন ঘর থেকে বের হয় দাওয়াতের উদ্দেশ্যে, মেয়েটাকে নিয়ে রওনা দিলাম। অনেক দূর চলতেছি, মরুপ্রান্তর দিয়ে হাঁটতেছি। মেয়েটা বারবার জিজ্ঞেস করে, আব্বা এই মরুপ্রান্তরে কোথায় আমাকে নিয়ে যান? তার আব্বা বলে, সামনে চলো, গন্তব্যস্থলে যাবা, সেখানে তোমাকে দাওয়াতের ব্যবস্থা আছে। আরো সামনে অগ্রসর হওয়ার পরে আর গভীর জঙ্গলের ভিতরে প্রবেশ করেছে। মেয়েটা জিজ্ঞেস করে, আব্বা এই গহীন প্রান্তরে আপনি কোথায় আমাকে নিয়ে যান? হযরত দাহিয়াতুল কালবি মেয়েটাকে নিয়ে আরো সামনে বাড়ে। একটু সামনে যাওয়ার পরে মেয়েটা তাকায় দেখে দাহিয়াতুল কালবি নিজের হাতে গাঁথা করতেছে। এমনি মেয়েটা ডাক দিল, আব্বা এই গর্ত করার সাথে দাওয়াতের কি সম্পর্ক আছে? এই মরু প্রান্তরে আমাকে কেন নিয়ে এসেছেন, কি আপনার উদ্দেশ্য? দাহিয়াতুল কালবি বলে, মেয়েটা চতুর্দিক দিয়ে ঘুরে, আমার মনে মেয়েটার চিৎকার কোনো মায়া লাগে না। আর একটু করে তাকায় দেখে ভিতর থেকে রশি বের করতেছে। এমনি মেয়েটা ডাক দিল, আব্বা দাওয়াতের সাথে রশির কি সম্পর্ক আছে, গর্তের কি সম্পর্ক আছে? মেয়েটা একটু পরে তাকায় দেখে সব ব্যবস্থাপনা রেডি হয়ে গেছে। ধাক্কা দিয়া মেয়েটাকে ওই জীবন্ত গর্তের ভিতরে ঠেলা দিয়ে ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ। মেয়েটা তারপরে কখন আব্বা, আমি আল্লাহর কসম করে বলে, জিন্দেগিতে তোমার কাছে কোনো জিনিস চাইবো না, কোনো জিনিস চাওয়ার আমার দরকার নাই। প্রয়োজনে ভিক্ষা করে জীবনের ব্যবস্থাপনা করবো, জীবিকা নির্বাহের ব্যবস্থা করবো। আব্বা গো, তোমার হাতে পায়ে ধরে বলি, মেহেরবানি করে এই মরুপ্রান্তরে আমাকে গর্তে পুঁতে দিয়েন না। আমার মা জননী আমার জন্য অপেক্ষা করতেছেন। দাহিয়াতুল কালবি বলে, ও নবীজি, আমার মেয়েটা যে আত্মচিৎকার করে দিয়েছিল, গর্তের বসে মেয়েটা চিৎকার করেছিল, আব্বা আব্বা বলে যে আমাকে ডাক দিয়েছিল। আমি আল্লাহর কসম করে বলি, আমি যখন মেয়েটার জন্য গর্ত করি, আমি যখন রশি বের করে মেয়েটার জন্য বাঁধার চেষ্টা করি, আমার মেয়েটা চতুর্দিক দিয়ে ঘুরে আরো বিলাপ করে আমাকে আত্ম চিৎকার করে আব্বা আব্বা বলে। কিন্তু আমি এতটা নিষ্ঠুর ছিলাম, নির্মম ছিলাম, মেয়েটার এই আত্মচিৎকার আমার অন্তরে কোনো আঘাত করে না, আমার কোনো মুখে আঘাত করে না। ও নবীজি, এই যে আমি অপরাধ করেছি কিয়ামতের কঠিন মাসরে, না জানি আল্লাহর আদালতে আমার কি ব্যবস্থা হয়, আমার ক্ষমার কোনো ব্যবস্থা আসেনি। এমনি আল্লাহর নবী রাহমাতুল্লাহ আলাইহি দাহিয়াতুল কালবির ডাক দেয়, কয়, এ দাহিয়াতুল কালবি, একটা মেডিসিন আছে, আমি তোমাকে এটা দিতে পারি। সুবহানাল্লাহ। দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলে, কি মেডিসিন আমাকে দিবেন? এমনি আল্লাহর নবী রাহমাতুল্লাহ আলাইহি দাহিয়াতুল কালবিকে যেই জিনিসটা দান করেছিলেন, ও দাহিয়াতুল কালবি তুমি শোনো, তুমি যত পরিমাণ অপরাধ করেছো, পাহাড় পরিমাণ অপরাধ তুমি করেছো, আকাশ পরিমাণ অপরাধ তোমার হয়ে গেছে, কিন্তু এরপর দাহিয়া তুমি যদি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী দাহিয়াতুল কালবির ডেকে বলে, তুই দ্বীন ইসলামের সুন্দর চাদর আশ্রয় গ্রহণ করো। তুমি বড় আল্লাহর আদালতে জবাব দিবে। শোনো, তুমি যদি এই কালিমা পাঠ করে নাও, মাটির কালিমা পাঠ করে নাও, ঈমান গ্রহণ করো। আল ঈমানু বাইনাল খাউফি ওয়াল রাজা, আশা এবং ভয়ের মধ্যবর্তী জিনিসটার নাম হলো ঈমান। ঈমান যদি গ্রহণ করো, কি করে আল্লাহর আদালতে জবাব দিবে, কি করে আল্লাহর আদালতে তুমি দাঁড়াবে? এই ভয় এবং তোমার অন্তর যদি থাকে, আল্লাহর প্রতি তোমার আশা থাকে, এইভাবে তুমি যদি ঈমান গ্রহণ করতে পারো, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহা। একটা মানুষ ইসলাম গ্রহণ করার আগে তুমি অন্যায় অপরাধ করেছো, ঈমানের এত শক্তি, ঈমানের এত পাওয়ার, ঈমান গ্রহণ করার সাথে সাথে আশি বছরের একটা পাপেরটা যেই মাত্র ঈমান গ্রহণ করে পড়ল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলে তার জিন্দেগীর সকল গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। এমনকি হৃদয় আত্মা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ নবী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল, যার জীবনের প্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই মধুর কালিমা তার হৃদয়ে থাকা দেয়, হৃদয়ে স্থান দেয়, ওই কালেমা তার ঠিকানা আল্লাহর জান্নাতের ভিতরে করে নেয়। তাইলে লা ইলাহা ঈমানের দাম আছে কি আছে না? আরো জোরে কোন। আল্লাহু আকবার। ওই দাহিয়াতুল কালবি ডাক দিয়া রাসূলুল্লাহ, এই ইসলাম এবং মুসলমানদের ধর্ম এত সুন্দর, এত অন্যায় অপরাধ করার পরে, আল্লাহর বিরোধী করার পরে, আল্লাহর দাসত্ব স্বীকার করে যখন হয়ে যায়, আল্লাহর গোলামি যখন করে, অর্থাৎ আল্লাহর বিরোধিতার পরে, খুদা দ্রোহিতার পরে যখন আল্লাহ হয়ে যায়, ঈমানদার হয়ে যায়, ঈমান বিল্লাহ যখন গ্রহণ করে, আল্লাহর পথে চলে, রাসূলের সুন্নাহর রঙে রঙিন হয়, ওই লোকটা সুন্নতের আমল করার কারণে তার ঠিকানা আল্লাহর জান্নাতের ভিতরে করে নেয়। সুবহানাল্লাহ। সুতরাং যদি আমরা ঈমান যদি মজবুত হয়, ঈমান যদি সুন্দর হয়, আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে ঈমানের পিছনে কোনো মেহনত নাই। যে জিনিসের ভিতরে যদি মেহনত হয় ওই জিনিস তত দামি হয়। ঈমান পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই ঈমানের পরে যখন নেক আমল হবে, আমল সালেহ হবে, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের নূর এবং পাওয়ার বাড়ায় দিবে। এমন পাওয়ার বাড়াবে, ঈমানের পাওয়ার যদি বলা হয়, ঈমানের শক্তি যদি বলা হয়, ঈমান যদি মজবুত হয়, তাহলে আপনি ওই আজরাইলের থাবা যখন আসবে, মউতের তুফান যখন আসবে, ঈমান যদি ভালো থাকে, ঈমান যদি মজবুত থাকে, আজরাইলের মউতের তুফান যখন আসবে, ধাক্কা যখন আসবে, অনায়াসে ভিতর থেকে বের হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য ঈমানের পিছনে মেহনত করা দরকার আছে না নাই? আরো জোরে খান। আমাদের সন্তানগুলি, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি মাদ্রাসায় পড়ে, অকুল্লি সুদিনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, এই সুন্দর রাসূলের হাদিসগুলি পড়ে আপনার সন্তান আল্লাহর কালাম তেলাওয়াত করবে, রাসূলের হাদিস পড়বে, সুন্দর করে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে, কোন সন্তান মাদ্রাসায় ভর্তি হয়ে যদি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, এইটুকু যদি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তার মাতা পিতার জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দেয়। এমনকি হাত বাড়ায় আল্লাহর আদালতে হাত সন্তান বাড়ায় গেছে আর বলতেছে রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও, আমার আম্মাকে মাফ করে দাও, আমার মিউজিক মাস্টারকে মাফ করে দাও।
তাই না, যাদের অর্থ সম্পদ দিয়ে আজকে এই মাজারুল দারুল মাদ্রাসা বিশাল ভবন যারা ব্যবস্থাপনা করে দিয়েছে, যারা সুন্দর পরিবেশ করে দিয়েছে, কিয়ামতের কোন মাসে ওই ছেলেটাকে আল্লাহ আল্লাহ জান্নাতে পৌঁছায় দিবেন। কততলা জান্নাতে? আল্লাহ নবী ঘোষণা করেন, মান ক্বারাআল কুরআন ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। ইয়া হাফেজ কোরআন, তুমি কোরআন মুখস্থ করেছো, কোরআনকে সংরক্ষণ করেছো, যাও আমি আল্লাহ আমার জান্নাতে তোমাকে ঠিকানা করে দিলাম, তুমি জান্নাতের ভিতরে থাকবে। এমনি হাফেজ কোরআন ডাক দিয়ে বলবে, প্রভু জান্নাতে একা থাকতে পারবো না, কোথায় আমার আব্বা, কোথায় আমার আম্মা, যারা নির্বাচন করে আমাকে মাদ্রাসায় দিয়েছিল, ঠিক না বেঠিক? ইচ্ছা করলে বাসির কলেজও দিতে পারতো, ইঞ্জিনিয়ার বানাইতে পারতো, লয়ার বানাইতে পারতো, কিন্তু না না, আল্লাহ নবীর পথটাকে নির্বাচন করেছে, সুন্নতের পথটাকে বেছে নিয়েছে। এই জন্য আমার আব্বা কোথায়, আমার আম্মা কোথায়, আমার মিউজিক মাস্টার কোথায়, ওদেরকে নিয়ে আসো। একজন দুইজন না, দশজন লোক নিয়ে হাফেজে কোরআন আল্লাহ জান্নাতে রওনা দিবে। আমরা খুশি না বেজার? আরো জোরে প্রাণ। শুধুই না, আল্লাহ নবী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। শোনো বাবা, আল্লাহর জন্য রাসূলের জন্য যারা সন্তানকে মাদ্রাসায় দিয়েছো, ঈমান শিখার জন্য, দ্বীন শিখার জন্য, কোরআন শিখার জন্য, আল্লাহর জমিনে সুন্নাহকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য, ওই সন্তান কিয়ামতের কঠিন মাসে আল্লাহর জান্নাতে যাবে, আর তার মাতা পিতার মাথায় আল্লাহ জান্নাতি মুকুট পরায় দিবে। সুবহানাল্লাহ। সুতরাং এই সন্তানগুলোকে মাদ্রাসা দিয়া জান্নাতে সম্মানের মুকুটের মর্যাদা আমরা পেতে চাই কি চাই না? আর চাই কি চাই না? আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বীন এবং ঈমানের সাথে দ্বীনকে ধরে রাখার জন্য, আল্লাহর জন্য আল্লাহর সুন্নাহ প্রতিষ্ঠা করার জন্য এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবে। জানে মানে সব দিয়া আমরা এই মাদ্রাসার জন্য থাকবো। কিয়ামতের কঠিন মাসে হাসতে হাসতে নবীর বাগানের সাথে সম্পর্ক থাকার কারণে রাসূলের হায়াত করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক, আমিন। আমার ভাই কামালউদ্দিন দাইমি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ব্রাহ্মণবাড়িয়ার সিংহ পুরুষ ধরা যায়। আপনারা আওয়াজ শুনলে বক্তব্য বুঝতে পারবেন ঈমান ইস্তেহা কত, ঈমানের উদ্দীপনা কত। ব্রাহ্মণবাড়িয়ার শক্তি, ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাস, রক্ত দেওয়ার ইতিহাস, ঠিক না বেঠে? হ্যাঁ, কথা বলেন, ঠিক না বেঠে? ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস। যদি ব্রাহ্মণবাড়িয়ার মুসলমানরা জাগ্রত হয়, ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার তুলে জাগ্রত হয়, কোন স্কুলের বাচ্চা বাংলা তুলে চাইবে না, ঠিক না বেঠে? আবার ঠিক না বেঠে? আমার কথা থেকে বহিষ্কৃত করে আসছে, সারা আলোচনা হবে, মহান আলোচনা আপনারা শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যতক্ষণ আলোচনা করবেন ধৈর্যের সাথে আলোচনা শোনার তৌফিক দান করবেন। আজকের সমাপনী মাহফিলকে সফলতার শীর্ষে আল্লাহ পৌঁছে দেন। সবাই বলেন আমিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।